আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই সপরিবারে ঘরের মেয়ে উমা হাজির হবেন বাপের বাড়িতে। শরতের নীলাকাশ আর দিকে দিকে পেঁজা তুলো কাশফুল জানান দিচ্ছে মা আসছেন। মা আসা মানেই নতুন নতুন পোশাক পরতে দেখা যায়। আজকে তাই রবিবার দুস্থ, অসহায়, গরিব, বিশেষ চাহিদা সম্পন্ন মহিলাদের হাতে কাপড় তুলে দেওয়া হয় সমাজকর্মী সাদ রহমানের পক্ষ থেকে। 2 বছর থেকে এই পোশাক তুলে দিচ্ছে সমাজকর্মী সাদ রহমান। ঈদ বা দুর্গাপুজো যাই হোক না কেন, সাদ রহমান দুস্থ, অসহায়, গরিব, বিশেষ চাহিদা সম্পন্ন পরিবারদেরকে এই পোশাক তুলে দিয়ে থাকেন বলে জানা যায়। সমাজসেবক সাদ রহমানের ব্যক্তিগত উদ্যোগে নবগ্রাম থানার ওসি ইন্দ্রনীল মাহান্তর সহযোগিতায় অসহায়, দুস্থ পরিবার সহ নবগ্রামের বিশেষ চাহিদা সম্পন্ন 150 জন মহিলাদের হাতে তুলে দেওয়া হয় দুর্গাপুজো উপলক্ষে শাড়ি সহ অন্যান্য বস্ত্র। এইসব মহিলারা কাপড় পেয়ে খুব খুশি হয়েছে বলে জানায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের report, KTN Panchgram news.
Is my school. This is your school. This is my school. I like my school.
Durga Puja উপলক্ষে আজকে যতটুকু পারলাম করলাম। তা দুর্গাপুজো বলে না, আপনারা দেখেছেন গতবার ঈদেও আমরা করেছি, এরপরেও করে আগেও করেছি। কিছুদিন আগে একটা সম্মেলন ছিল, এদের প্রতিবন্ধীদের খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, সেটাও করেছি। যতটুকু পারি চেষ্টা করি। আর আমার একার পক্ষে সম্ভব না করা, সেই জন্য আমি আমাদের নবগ্রাম থানার ওসি সাহেবকে বলেছিলাম, ইন্দ্র মাহান্ত স্যারকে বলা মাত্র যতটুকু বলেছিলাম তার থেকে বেশি আমি পেয়েছি। তাছাড়া এতে কোনো রাজনৈতিক নেতা বা কোনো কেউ কোনো ইনভলভ নেই, কাউকে বলিনি, যতটুকু পেরেছি নিজের চেষ্টায় আর ওসি সাহেবের প্রচেষ্টায়।
সর্বমোট কতজনকে দেওয়া হচ্ছে?
170 টার্গেট আছে, 150টার মতো আছে এখন আপাতত, বাদ এটা আবার কিনবো।
শুধু কি হিন্দু ধর্মাবলম্বীকে দেওয়া হচ্ছে নাকি সবাই?
না না না, হিন্দু ধর্ম বলে না, মুসলিমও আছে এর মধ্যে, দেখতে পেলেন আপনারা, দেখলেন মুসলিমও আছে, হিন্দুও আছে। পুজোটা তো অ্যাকচুয়ালি দুর্গা পূজাটা আমাদের যেমন ঈদ বড়, হিন্দু ধর্মে দুর্গা পুজোটা বড়, সে সে দেওয়ার কথা হিন্দুদেরকে দেখেছিলাম। ধর্ম বলে কিছু নেই, মানুষ যে এসছে তাকেই দিয়েছে।
এটা কি প্রতি বছরই দেন নাকি এবার?
প্রতি বছরই, মানে বিগত 2 বছর থেকে দিচ্ছি, যতটুকু পারি নিজের চেষ্টায় যতটুকু পারি, বন্ধু বান্ধবের কাছে হয়তো চেয়ে বা কোনো আধিকারিকের কাছ থেকে চেয়ে, কোনো নেতাদের কাছ থেকে নিই না, কোনো নেতারা দিতেও চায় না, নিও না, যতটুকু পারি নিজের ব্যক্তিগত।
এটা কি শুধু নবগ্রাম কেন্দ্রিক নাকি বিভিন্ন প্রান্ত?
নবগ্রাম ব্লক।
আপনার নাম?
সাদ রহমান।
এখানে আমাদের একটা যে পুজো, সে পুজোর উপলক্ষে অসহায় যে বিধবা, অসহায় প্রতিবন্ধী সবকে মিলে আমাদের যে আলিয়া এন্টারপ্রাইজের সাদ্দা, পুরো কোনো মানে পার্টি থেকেই লয়, কোনো থেকে লয়, উনি ওর নিজের ব্যক্তিগতভাবে আমার আজ না হলে প্রায় 30টা লোককে ও আমার শাড়ি বিতরণ দিয়েছে। উনি আগামী আমাদের যে ঈদ ছিল বা কুরবানি ছিল, দুটোতে মানে তিনটা মেলে ও অনেক মানে সাহায্য করেছে। তার আগে 7ই জানুয়ারি উনি আমার 1800 লোককে র্যাক দিয়েছিল, কোনো পার্টি থেকে দেয়নি উনি, উনি ওর নিজের ব্যক্তিগত ভাব থেকে দিয়েছে। এটা আমার অনেক ধন্য, মানে আমি ওর দ্বারা থেকেই মানে আমারও হাতে তুলে দিতে পারছি বা ই করতে পারছি, এটা তো আমাদের কোনো সমর্থ। আমি এখান থেকে আমি সাত আগামী আরও আমাদের সব লোককে আশীর্বাদ করুক, যেমন আগামী আরও উন্নত বড় হোক, আরও ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এটা আমরা যেমন দিতে পারি প্রত্যেক মানে ঈদ পুজো দিয়ে উপলক্ষে আমরা এই কাজটা করতে পারি।
আপনার নাম?
আমার নাম আসমানি খাতুন।
আমি গোপগ্রাম থেকে এসেছি।
কি দিল আপনাদেরকে?
শাড়ি দিল।
কে দিল?
আমি তো নাম জানি না বাবা।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কেন দিল শাড়িটা?
দিল পড়তে।
কি উপলক্ষে?
পুজোর উপলক্ষে।
আপনার নাম কি?
আমার নাম কানি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও সিনেমা কোরিওগ্রাফার প্রীতম সাহা স্যার। প্রত্যেক শনিবার বৈকাল 3:30 থেকে 5:30 পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ 9382990248। ধন্যবাদ। অল্প জলে পাট পচানো কিভাবে সম্ভব, এই নিয়েই প্রশিক্ষণ এবং তার প্রদর্শন দেখানো হয়। পাট চাষ হচ্ছে মুর্শিদাবাদের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল। এই পাটকে পচানোর জন্য প্রয়োজন হয় জল। বিগত দিনে পাট চাষের সময় পাট পচানোর জন্য জলের অভাব দেখা যায় এবং অল্প জলে পাট পচতে সময় অনেক বেশি লাগে এবং তার গুণমান হয় নিম্নমানের। তাই পাট পচনের বিকল্প পদ্ধতি হিসেবে পাট গবেষণা কেন্দ্র নিনফেট কলকাতা থেকে প্রস্তুত নিনফেট জৈবিক হল পাট পচনের উপযোগী জীবাণু সমৃদ্ধ তরল, যা পাটের জাকে স্প্রে করলে পাটের পচনে 10-12 দিন কম সময় লাগে। ধান্যগঙ্গা কৃষি বিজ্ঞান কেন্দ্র সারগাছি এবং নিনফেট কলকাতার যৌথ উদ্যোগে মুর্শিদাবাদের বেলডাঙ্গা 1, হরিহরপাড়া এবং বহরমপুর ব্লকে অনুষ্ঠিত হল এই প্রযুক্তির 3 দিন ব্যাপী প্রশিক্ষণ এবং তার প্রদর্শন। নিনফেট থেকে আগত এই প্রযুক্তির প্রশিক্ষক ডক্টর তিলক মণ্ডল জানান, এই প্রযুক্তি পাটের গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে, যা পাট চাষিদের আয় হেক্টর প্রতি 16,000 থেকে 20,000 টাকা পর্যন্ত বাড়িয়ে দিতে পারে।
জানকীনাথ বোস।
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre.